অগ নবীজি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। অগ নবীজি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। আরে তোমারই প্রেমেতে পাগল, তোমারই প্রেমেতে পাগল খুদে মাওলাজি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। অগ নবীজি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। হাতে নাই মোর টাকা কড়ি, আরে পুলসেরাতে কি যে করি। হাতে নাই মোর টাকা কড়ি, পুলসেরাতে কি যে করি। তোমার প্রেমের মালা মোরা গলায় পরে গেছি, তোমার প্রেমের মালা মোরা গলায় পরে গেছি। তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি, হায়রে তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। এ তোমারই প্রেমেতে পাগল, তোমারই প্রেমেতে পাগল খুদে মাওলাজি, তোমারই।